নবুয়তের পর নয় বৎসর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় তাবলীগ করিতে থাকেন এবং কওমের হেদায়াত ও সংশোধনের জন্য চেষ্টা করিতে থাকেন। কিন্তু অল্প সংখ্যক লোক যাহারা মুসলমান হইয়াছিলেন, আর কিছু সংখ্যক লোক যাহারা মুসলমান না হওয়া সত্ত্বেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য সহযোগিতা করিতেন, তাহারা ছাড়া মক্কায় অধিকাংশ কাফের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার সাহাবীগণকে সর্বপ্রকার কষ্ট দিতেন। তাহারা ঠাট্টা বিদ্রুপ করিত এবং যত রকম নির্যাতন সম্ভব উহা করিতে ত্রুটি করিত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব সেই সকল হৃদয়বান লোকদের মধ্যে ছিলেন যাহারা মুসলমান না হওয়া সত্ত্বেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য সহযোগিতা করিতেন। নবুয়তের দশম বৎসর আবু তালেবেরও ইন্তেকাল হইয়া গেল। তখন কাফেরদের জন্য সর্বদিক হইতে আরো প্রকট ও প্রচণ্ডভাবে ইসলামে প্রচারের বাধা ও মুসলমানদের উপর নির্যাতনের সুযোগ মিলিয়া গেল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদ্দেশ্যে তায়েফে তাশরিফ লইয়া গেলেন যে সেখানে সকিফ গোত্রের লোক সংখ্যা অনেক, যদি এই গোত্র মুসলমান হইয়া যায় তবে মুসলমানরা এই সকল নির্যাতন হইতে নাজাত পাইবে এবং দ্বীন প্রচারের বুনিয়াদ কায়েম হইয়া যাইবে। সেখানে পৌঁছাইয়া গোত্রের শীর্ষস্থানীয় তিনজন নেতার সহিত কথা বলিলেন, তাহাদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন এবং আল্লাহর রাসূল অর্থাৎ নিজের সাহায্যের প্রতি আহ্বান জানাইলেন। কিন্তু তাহারা দ্বীনের কথা কবুল করা অথবা কমপক্ষে আরবের প্রসিদ্ধ মেহমানদারির প্রতি খেয়াল করিয়া একজন নবাগত মেহমানের খাতির যত্ন করার পরিবর্তে পরিষ্কার জবাব দিয়া দিল এবং অত্যন্ত রুক্ষ ও অভদ্র ব্যবহার করিল। তাহারা ইহাও সহ্য করিল না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান করিবেন। যাহাদেরকে সর্দার ও ভদ্র মনে করিয়া কথা বলিয়াছিলেন যে সম্ভবত তাহারা সম্ভ্রান্ত হইবে এবং ভদ্র ভাষায় কথা বলিবে, তাহাদের মধ্য হইতে একজন বলিল, ওহো, তোমাকে আল্লাহ নবী বানাইয়া পাঠাইয়াছেন। দ্বিতীয় জন বলিল, আল্লাহ তাআলা কি তোমাকে ছাড়া আর কাউকে পান নাই যাহাকে রাসূল বানাইয়া পাঠাইতেন? তৃতীয় জন বলিল, আমি তোমার সঙ্গে কথা বলিব না, কেননা সত্যি যদি তুমি নবী হইয়া থাকো যেমন তুমি দাবি করিতেছ, তবে তোমার কথা অমান্য করিলে বিপদ হইবে। আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে আমি এরূপ লোকের সঙ্গে কথা বলিতে চাই না। অতঃপর তাহাদের ব্যাপারে নিরাশ হইয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য লোকদের সহিত কথা বলার ইচ্ছা করিলেন, কারণ তিনি ছিলেন ধৈর্য ও হিম্মতের পাহাড়। কিন্তু কেহই তাহার দাওয়াত কবুল করিল না, বরং কবুল করার পরিবর্তে তাহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিয়া দিল, আমাদের শহর ছাড়িয়া এক্ষুনি বাহির হইয়া যাও এবং যেখানে তোমার চাহিদা সেখানে চলিয়া যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাদের নিকট হইতে সম্পূর্ণ নিরাশ হইয়া ফিরিয়া যাইতেছিলেন, তখন তাহারা শহরের ছেলেদেরকে তাহার পিছনে লেলাইয়া দিল। তাহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত ঠাট্টা বিদ্রুপ করিতে লাগিল, তালি বাজাইতে লাগিল, পাথর নিক্ষেপ করিতে লাগিল। ইহাতে রক্ত প্রবাহিত হইবার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জোতা মোবারক রঞ্জিত হইয়া গেল। এই অবস্থাতেই তিনি ফিরিয়া চলিলেন। পথে এক জায়গায় আসিয়া যখন ওই দুষ্টদের হইতে নিশ্চিত হইলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করিলেন, হে আল্লাহ, তোমার কাছে আমি আমার কমজোরি ও অসহায়ত্ব ও মানুষের মাঝে অপদস্থতার অভিযোগ করিতেছি। ইয়া আরহামার রাহিমিন, তুমি দুর্বলদের রব, তুমি আমার রব, আমাকে তুমি কাহার সোপর্দ করিতেছ? কোন অপরিচিত পর মানুষের সোপর্দ করিতেছ যে আমাকে দেখিয়া বিরক্ত হয়, মুখ বিকৃত করে, নাকি আমাকে এমন কোন দুশ্মনের সোপর্দ করিতেছ যাহাকে আমার উপর ক্ষমতা দিয়াছ? হে আল্লাহ, তুমি যদি আমার উপর অসন্তুষ্ট না থাকো, তবে আমি কাহারও পরোয়া করি না। তোমার হেফাজতই আমার জন্য যথেষ্ট। আমি তোমার চেহারার ওই নূরের ওসিলায়, যাহা দ্বারা সকল অন্ধকার আলোকিত হইয়া গিয়াছে এবং যাহা দ্বারা দুনিয়া ও আখিরাতের যাবতীয় কাজ দুরস্ত হইয়া যায়, এই বিষয়ে পানাহ চাইতেছি যে আমার প্রতি তোমার আক্রোশ হয় অথবা তুমি আমার প্রতি অসন্তুষ্ট হও। তোমার অসন্তুষ্টি দূর করা আমার জন্য জরুরি যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও। তুমি ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই। সমস্ত জগতের বাদশাহীর অনন্ত অধিকারী আল্লাহ তাআলার গজব ও কহরের জোশ আসাটাই স্বাভাবিক ছিল। হযরত জিবরাইল আলাইহিসসালাম এই মুহূর্তে হাজির হইলেন এবং সালাম দিয়ে আরজ করিলেন, কওমের সহিত আপনার কথাবার্তা ও তাহাদের জবাব আল্লাহ তাআলা শুনিয়াছেন। পাহাড়ের দায়িত্বে নিয়োজিত একজন ফেরেশতা আপনার নিকট পাঠাইয়াছেন, আপনি যাহা ইচ্ছা তাহাকে হুকুম করুন। অতঃপর সেই ফেরেশতা সালাম দিয়ে আরজ করিল, আপনি যাহা এরশাদ করিবেন আমি তাহাই পালন করিব। যদি বলেন দুই দিকের পাহাড়গুলিকে মিলাইয়া দিব, যাহাতে ইহারা মাঝখানে নিষ্পেষিত হইয়া যাইবে, অথবা যেরূপ শাস্তি দেওয়ার আপনি আদেশ করবেন তাহা পালন করিব। কিন্তু দয়ালু নবী জবাব দিলেন, আল্লাহর কাছে আমি এই আশা রাখি যে যদি ইহারা মুসলমান নাও হয়, তবু ইহাদের সন্তানদের মাঝে এমন লোক পয়দা হইবে যাহারা আল্লাহর ইবাদত করিবে। ইহা হইল সেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্র, যাহার নামে আমরা আমাদের পরিচয় দিয়া থাকি। আমাদের কি কেউ সামান্য গালি দিলে, সামান্য কষ্ট পৌঁছাইলে আমরা এমন উত্তেজিত হইয়া পড়ি যে সারা জীবনও উহার প্রতিশোধ নেওয়া শেষ হয় না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল আর আমরা তার উম্মত হয়ে কেমন চরিত্রের অধিকারী হয়েছি। আমাদের সবাইকে আল্লাহ পাক সহিহ বুঝ ও হেদায়েত দান করুক। আমিন।